আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজাদার একটি নাস্তা, আলু আর পাউরুটির তৈরি নাস্তা। এই নাস্তাটা অনেক ক্রিস্পি আর অনেক মজাদার, আশা করছি সবার ভালো লাগবে। অনেক ক্রিস্পি এই নাস্তাটা খেতে আরও বেশি মজাদার। এজন্য আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে নিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুটা ম্যাশ করে নিচ্ছি। দেখুন, আমি এখানে মিডিয়াম সাইজের 4টা আলু নিলাম। আপনারা চাইলে একটু বড় আলু হলে 2টা দিয়েও হয়ে যাবে। এর সাথে দিয়ে দিলাম একটু চিকেন। চিকেন দেওয়ার কারণে এটা খেতে আরও বেশি মজাদার হয়। চিকেনটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে আপনি দিবেন, আর না থাকলে না দিলেও হবে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, কোয়াটার চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। একটু সময় নিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমার মেশানো হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটু হাতের মুঠোয় নিয়ে এভাবে হাত দিয়ে আঙ্গুল দিয়ে চেপে চেপে লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন, একদম সহজ। আর এর জন্য যে পাউরুটিটা লাগবে, পাউরুটিটা কেটে নিচ্ছি। পাউরুটির চারপাশটা আমি কেটে নিচ্ছি। এই চারপাশটা ফেলা যাবে না, এটা দিয়ে আমি বেডক্রাম তৈরি করে নিব। এর জন্য আর এক্সট্রা পাউরুটির দরকার হবে না, এই পাউরুটির চারপাশ দিয়ে আমাদের বেডক্রামটা হয়ে যাবে। দেখুন, আমি এগুলোকে বেডক্রাম তৈরি করে নিয়েছি। আপনারাও এটাকে ফেলে না দিয়ে এভাবে বেডক্রাম তৈরি করে নেবেন। আর এর জন্য লাগবে আমাদের একটা বেটার। আমি এখানে একটু ময়দা দিয়ে বেটার তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি এখানে 3 টেবিল চামচ ময়দা নিলাম। আর এটা দিয়ে একটু একদম পাতলাও না আবার একদম ঘনও না একটা বেটার তৈরি করে নিলাম। এবার এক পিস পাউরুটি নিয়ে এখানে একটু পানির মধ্যে দিয়ে দিলাম। দেখুন, পাউরুটিটা ভিজে গেলে এটাকে তুলে নিয়ে দু হাতের মাঝখানে রেখে ভিতর থেকে পানিটা চেপে বের করে নিলাম যতটুকু সম্ভব হলো। এবার আমি যে আলুর ফুটটা তৈরি করে রাখছি চপের মতো করে, ওখান থেকে এর ভেতরে একটা দিয়ে দেব। দিয়ে চেপে চেপে এটাকে বন্ধ করে নেব। দেখুন, একটু জোরে চাপ দিতে হবে, তাহলেই এটা বন্ধ হয়ে যাবে। আমি প্রথমে একটু আস্তে করে চাপ দিলাম, সেজন্য বন্ধ হতে চায় নাই, পরে একটু জোরে চাপ দিলাম, দিয়ে এটাকে বন্ধ করে নিয়েছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। দেখুন, এবার আমি যে একটা বেটার তৈরি করে নিলাম ময়দার, সেই ব্যাটারের মধ্যে নিয়ে এটাকে ছুবিয়ে নিলাম। তারপর বেডগ্রামে গড়িয়ে নেব। দেখুন, খুবই সহজ এই নাস্তার রেসিপিটা, আর তৈরি করতে তেমন ঝামেলা নেই, খেতে অনেক মজাদার, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আপনি তৈরি করতে দেরি হবে, প্লেট খালি হতে দেরি হবে না, এতটা মজাদার এই নাস্তার রেসিপিটা। আমি চুলায় একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিলাম। এরপর নাস্তাটা দিয়ে দিচ্ছি। দেখুন, এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই বা খুলে যাওয়ারও কোনো চান্স নাই। খুবই মজাদার নাস্তার রেসিপি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। এবার এগুলোকে উল্টে দিতে হবে। সবগুলোকে উল্টে দিবেন একটা একটা করে। দেখুন, আমি উল্টে দিচ্ছি, এটা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই, একটুও ভাঙবে না। আর দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের বোঝার সুবিধার জন্য দেখালাম, একটু সময় নিয়ে উল্টে দিচ্ছি। অনেকে ভাবতে পারেন যে এটা ভেঙে যাবে, না, এটা ভাঙবে না। এবার পছন্দ অনুযায়ী কালার আসলেই তুলে নেবেন। দেখুন, কালারটা চলে আসছে, আমি তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, আমার সবগুলো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।